সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরকার পরিবর্তনের পরে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের প্রকল্পের কাজ কি বন্ধ রয়েছে কিনা, নাকি কাজ চলছে, সেটি আজকে আপনাদের দেখাবো সরজমিনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা এখন আছি ঠিক বিমানবন্দর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আইগার্ডার ওয়ার্কশপ। আপনারা অনেকে জেনে থাকবেন যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের প্রকল্পের জন্য হয়তোবা এই আইগার্ডারগুলি তৈরি করা হচ্ছে, তবে মোটেও না, এটি হলো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের প্রকল্পের জন্য। অর্থাৎ এখান থেকে কিন্তু তেজগাঁও পর্যন্ত সকল আইগার্ডার যোগান দেওয়া হয়েছে। আর এই রেল লাইনের পাশে যে বাম পাশে যে অংশটুকু দেখতে পাচ্ছি, এই অংশ দিয়েই কিন্তু চলে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস। আপনারা জেনে থাকবেন এই বাম পাশে কিন্তু একেবারে পরিত্যক্ত ছিল, মাদকাসক্তদের যে আখড়া ছিল বলা চলে, যে এখানে কিন্তু অনেক অনৈতিক কাজগুলি চলতো, সেগুলোকে একেবারে উচ্ছেদ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছিল যে পাইলিংয়ের কাজটি। তারপরে কিন্তু হঠাৎ করে কাজটি এই অংশে বন্ধ রয়েছে। আমরা কোথাও কোনো শ্রমিক বা নির্মাণ সামগ্রী দেখতে পাচ্ছি না। তো বলা চলে যে এই অংশে আপাতত কাজ বন্ধ রয়েছে। এবং সামনের দিকে কি অবস্থা পর্যায়ক্রমে আপনাদের দেখাবো আট মিনিট উনত্রিশ সেকেন্ডের মধ্যে। এবং আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরের যে অত্যাধুনিক তৃতীয় টার্মিনালের সামনে যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের যে মুখটুকু বের করে রাখা হয়েছে, এখানে এসে কিন্তু যুক্ত হবে Dhaka Ashulia elevated expressway. Dhaka Ashulia elevated expressway দৈর্ঘ্য হবে চব্বিশ কিলোমিটার, যেটি সাভারের বাইপাইল থেকে বিমানবন্দর অংশ পর্যন্ত। আর এই বিমানবন্দর থেকে যাত্রাবাড়ি কুতুবখালী পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের দৈর্ঘ্য হবে বিশ কিলোমিটার, টোটাল দাঁড়াবে চুয়াল্লিশ কিলোমিটার। আর এই চুয়াল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিতে সর্বোচ্চ আপনার সময় ব্যয় হবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে, যা এখন সময়ের প্রয়োজন হয় দুই থেকে তিন ঘন্টা। দর্শক, এখন আমরা চলে আসলাম ঠিক বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পেছন সাইডে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সকেভেটর দিয়ে কাজ করা হচ্ছে এবং এখানে বেশ কয়েকটি পিলার কিন্তু দৃশ্যমান হয়েছে, অর্থাৎ পিলারগুলির যে আংশিক কাজ সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। আমরা এখান থেকে একেবারে আবদুল্লাপুর পর্যন্ত দেখব এই উত্তরা সেক্টর অংশ। তো দর্শক, আপনারা জেনে থাকবেন এই যে হাতের ডান পাশে দেখতে পাচ্ছি এদিক দিয়ে কিন্তু চলে যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এখানে কিন্তু পাইলিংয়ের কাজ শেষ করা হয়েছে, পিলারও কিন্তু দৃশ্যমানের পথে। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, অর্থাৎ যে আজমপুর যে রেলগেট রয়েছে, অর্থাৎ কসাইবাড়ি হয়ে আমরা আজমপুর হয়ে হাউস বিল্ডিং হাউস বিল্ডিংয়ের পাশ ঘেঁষে একেবারে যে আবদুল্লাপুর রয়েছে আবদুল্লাপুর পর্যন্ত দেখব। তবে এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যেহেতু দুই পাশে যে বহুতল ভবন রয়েছে, যার ফলে কিন্তু এখানে এসে দুই পাশে দুই একটি করে দুটি পিলার বসবে, অর্থাৎ ডাবল পিলার বসবে এখানে, অর্থাৎ দুই পাশে পিলার বসে রেল লাইনটাকে মাঝখানে রেখে উপর দিয়ে যাবে। এই অংশটুকু যেহেতু এটি হলো কসাইবাড়ি রেল গেট, এই অংশটুকু অত্যন্ত সরু, দুই পাশে জমি অধিগ্রহণ করতে হতো, অনেক ব্যয় হতো, যার ফলে কিন্তু এখানে মডিফাই করা হচ্ছে, অর্থাৎ দুই পাশে পিলার বসিয়ে কিন্তু নেওয়া হবে শুধুমাত্র এই কসাইবাড়ি রেলগেট অংশ পর্যন্ত।
এই রেলগেট পার হলে আমরা এই যে বাম পাশে দেখতে পাচ্ছি পিলারগুলো দাঁড়িয়ে গিয়েছে, অর্থাৎ এখান থেকে এসে শুধুমাত্র একটি পাশে যাবে। যেহেতু রেল লাইনের বাম পাশে পর্যাপ্ত জায়গা রয়েছে, এগুলো হচ্ছে বাংলাদেশের রেলওয়ের জায়গা, অর্থাৎ এই অংশটুকু দিয়ে চার লেনের একটি এক্সপ্রেসওয়ে নেওয়ার মতো জায়গা রয়েছে বলে শুধুমাত্র একটি পাশ দিয়ে যাচ্ছে। অর্থাৎ এই অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকল পাইলিংয়ের কাজ শেষ করা হয়েছে এবং পিলারও দৃশ্যমান হয়েছে। এখন একযোগে আবার চলছে যে পিলাই পিলারের যে ক্যাপ ঢালাই সেই কাজটি চলছে। তবে এখানে এসে দেখতে পাচ্ছি কাজ কিন্তু নির্মাণ কাজ কিন্তু চলছে বেশ জোরে সোরে বলা চলে। এখানে বেশ কিছু শ্রমিক আমরা দেখেছিলাম, হঠাৎ করে এক পশলা বৃষ্টি এসেছিল, বৃষ্টির কারণে শ্রমিকরা একটু আশ্রয় নিয়েছে অন্য জায়গায়, যার ফলে শ্রমিকটা দেখতে পাচ্ছে না। তবে আমি সরজমিনে দেখেছি বেশ শ্রমিক চোখে পড়েছে এবং নির্মাণ যে যন্ত্র অংশ সেটিও কিন্তু আমরা দেখেছি এবং এখানে ক্রেন দেখতে পাচ্ছি, এখানে যে পিলার ক্যাপ ঢালাইয়ের কাজের প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। অর্থাৎ এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মোট পাঁচ হাজার পিলার বসবে, একেবারে সাভারের বা যে ইপিজেড রয়েছে ইপিজেড পর্যন্ত ইতিমধ্যে সাড়ে চার হাজার পিলারের কাজ কিন্তু শেষ করা হয়েছে। শুধুমাত্র জামগড়া থেকে বাইপাইল হয়ে যে ইপিজেড রয়েছে এই অংশ পর্যন্ত পাইলিংয়ের কাজটা বাকি রয়েছে। এছাড়াও কিন্তু সকল জায়গায় প্রায় পাইলিংয়ের কাজ শেষ করে কিন্তু মোটামুটি পিলারের কাজও শেষের পথে। আমরা দেখতে পাচ্ছি এই অংশে যে পিলারের ক্যাপ ঢালাই কাজ চলছে, এই অংশে সকল পিলারের কাজটি সম্পূর্ণ করা হয়েছে। তো দর্শক, এই এক্সপ্রেসওয়েটি চালু হলে উত্তরবঙ্গের সঙ্গে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের যে যাতায়াত সেটি কিন্তু একেবারে সুবিধা বাড়বে। বিশেষ করে ঢাকা শহর ব্যবহার করে অনেকে যেয়ে থাকেন, অর্থাৎ উত্তরবঙ্গের সঙ্গে যে বাইশটি জেলার যে যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে পণ্যবাহী যানবাহনগুলি, এছাড়াও যারা চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গে সরাসরি যাতায়াত করে থাকেন যে যে চেয়ার কোচগুলি, বাসগুলি, সেই বাসগুলো কিন্তু ঢাকা শহর ব্যবহার করে থাকে, যার ফলে যানজট লাগার একটা পসিবিলিটি থাকতো। তবে এই এক্সপ্রেসওয়েটি হলে কিন্তু একেবারে যানজট এড়িয়ে, অর্থাৎ বাইপাসও বলা চলে, উড়াল সড়ক দিয়ে চলাচল করবে, তাতে ঢাকা শহরের যানজট অনেক অংশে হ্রাস পাবে। আমরা চলে যাচ্ছি আজমপুর রেলগেট দিকে। এই অংশে দেখতে পাচ্ছি পাইলিং শেষ করে পিলারের কাজটি ধরা হয়েছে। জায়গা ভেদে কাজের কিছুটা পরিবর্তন এসেছে, কোথাও বা চলছে পাইলিংয়ের কাজ, কোথাও বা চলছে পিলারের ক্যাপ ঢালাইয়ের কাজ। এই অংশে আবার দেখতে পাচ্ছি পিলার দৃশ্যমান হচ্ছে একে একে, সামনের অংশে আবার ক্যাপ ঢালাই। আগেই বলেছি যে জায়গা ভেদে কাজের কিছুটা পরিবর্তন এসেছে, তবে চব্বিশ কিলোমিটার প্রকল্পে কিন্তু একযোগে কাজ করা হচ্ছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি। দুই হাজার বাইশ সালের নভেম্বরে বাইশ তারিখে কিন্তু এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপরে কিন্তু একযোগে কাজ চলছে। যদিও এই প্রকল্পটি অনেক আগে নেওয়ার কথা ছিল, বিভিন্ন জটিলতার কারণে কাজটি পিছিয়ে যাওয়া হয়েছিল। যখন কাজটি শুরু হলো তারপরে যে পরিমাণ কাজের গতি দেখলাম, মনে হলো নির্ধারিত সময়ের আগে শেষ করা হবে, এমনটি আমরা দেখতে পাচ্ছিলাম।
দর্শক, আমরা চলে এসেছি আজমপুর রেলগেট এলাকায়। এখানে আরেকটি সবচেয়ে খুশির খবর বলা চলে, আনন্দের খবর বলা চলে। এখানে একটি মসজিদ রয়েছিল, দ্বিতল একটা মসজিদ। এই দুইতলা মসজিদটি ভাঙ্গার একটা আশঙ্কা করা হচ্ছিল বা আমরা ভেবেছিলাম ভাঙ্গা হবে, তবে সেটি না ভেঙে উপর দিয়ে নেওয়া হচ্ছে। অনেক অংশে কিন্তু এখানে নকশার কিছুটা পরিবর্তন করে মসজিদের দুই পাশে পিলার বসিয়ে এই মসজিদটাকে অক্ষত রেখে নিচে রেখে উপর দিয়ে চলে যাবে এই এক্সপ্রেসওয়েটি। এই জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো, অনেকটাই সাধুবাদ জানাতে চাই। দর্শক, আমরা জয়নাল মার্কেট ক্রস করে এখন আমরা যাচ্ছি আবদুল্লাহপুর দিকে, অর্থাৎ জয়নাল মার্কেট পার হলেই এখানে এসে বামে চলে যাবে এক্সপ্রেসওয়েটি। আমরা দেখতে পাচ্ছি এই অংশের কাজের গতি বেশ ভালো, এখানে পিলার কমপ্লিট করা হয়েছে, এখন শুধুমাত্র ক্যাপ ঢালাই কাজটি চলছে। এখানে আবার দেখতে পাচ্ছি I গার্ডার উঠানো কাজও চলছে। আমি আগেও বলেছিলাম জায়গা ভেদে কাজের অনেকটাই পরিবর্তন এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন I গার্ডার উঠানোর কাজ চলছে। এবং আমরা সবচাইতে যদি এই প্রকল্পের কাজের অগ্রগতি যেখানে বেশি যদি একটু বলে বলতে চাই, সেটি হলো আশুলিয়া ধৌর বেড়িবাঁধ থেকে আশুলিয়া বাজার পর্যন্ত, সেই অংশে কিন্তু কাজের অগ্রগতি সবচেয়ে বেশি। এছাড়াও কিন্তু কামারপাড়া থেকে আশুলিয়া ধৌর পর্যন্ত অনেক আগেই কিন্তু, অর্থাৎ ছয় থেকে সাত মাস আগেই পিলারের কাজটি সম্পূর্ণ করা হয়েছিল। শুধু পিলার নয়, ক্যাপ ঢালাই কাজও কিন্তু সম্পূর্ণ করা হয়েছিল। এখন শুধু উঠানো হচ্ছে I গার্ডার। এবং এছাড়াও কিন্তু আশুলিয়া বেড়িবাঁধ থেকে আশুলিয়া বাজার পর্যন্ত যে নিচের যে সড়কটি রয়েছিল সেই সড়কটিকে উঠানো উঠিয়ে ফেলা হবে, সেটি কাজও কিন্তু চলছে। দর্শক, আমরা চলে যাচ্ছি একেবারে আবদুল্লাহপুর থেকে। এখানে এসে দেখতে পাচ্ছি হাতের বাম পাশে যে ভবনটি রয়েছে, ভবন ঘেঁষে এই যে ফায়দাবাদ রোড এসে এই ফায়দাবাদ রোড ক্রস করে ওপর দিয়ে এসে এই যে পাশ দিয়ে চলে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই থেকে তিনটি বাড়ির জমি অধিগ্রহণ করতে হয়েছিল, পিলার করতে হয়েছিল, সেই পিলারও কিন্তু দেখতে পাচ্ছি দাঁড়িয়ে যাচ্ছে। এবং এই দিক দিয়ে এসে যে বিআরটি যে ফ্লাইওভারটি রয়েছে, বিআরটি ফ্লাইওভারের উপর দিয়ে এই যে বিআরটি স্টেশন রয়েছে, এই স্টেশনের উপর দিয়ে এসে ঠিক এই যে এই অংশে নেমে যাবে। তো আমরা বলতেই পারি যে এই প্রকল্প যদি কাজের অগ্রগতি যতটুকু রয়েছে এইরকম যদি থাকে, আমরা বলতে পারি নিঃসন্দেহে যে প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে শেষ করা সম্ভব হবে। এটি হলো আবদুল্লাহপুর মোড় এলাকা দেখতে পাচ্ছি। নিচের যে সড়ক ব্রিজটি রয়েছে, টঙ্গী ব্রিজের নিচের যে বেইলি সেতু রয়েছে সেটি কিন্তু উঠিয়ে ফেলা হবে শীঘ্রই। এবং আমরা দেখতে পাচ্ছি আশুলিয়া দিক থেকে সে যারা গাজীপুর দিকে যাবেন সেটির একটা র্যাম কিন্তু এখানে নামানো হয়েছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কমেন্টস করে জানাবেন। আমি বরাবরই চেষ্টা করি সকল কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। দেখা হবে আগামী কোনো পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।